কোন চলার পথ যদি কোরআন হাদিস দ্বারা সমর্থিত প্রমাণিত হয় তাহলে তা মানা যাবে? কেন যাবে না? অবশ্যই মানা যাবে।
সব প্রশ্ন দিলে অনেক সময় নষ্ট হয়ে যাবে। আর
কোরআন হাদিসের মাধ্যমেই তো আমাদেরকে চলতে হবে।
বাজার হয়ে গেছে,
সূরা ফাতিহায় প্রতিদিন প্রতি রাকাতে যে দোয়াটা করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আবু সবুর
আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান। সেই সিরাতে মুস্তাকিমটা কি? সূরা বাকারার দুই নম্বর আয়াতে বলে দিয়েছেন জালিকাল কিতাব। ওই যে সিরাতে মুস্তাকিম চাও, সেই সিরাতে মুস্তাকিম তো আল এই কিতাবটা, জালিকাল কিতাব, জালিকা সিরাতাল মুস্তাকিম হাযাল কিতাব। তোমার চাওয়া ওই সিরাতে মুস্তাকিম, সরল পথটি হলো এই কোরআনে কারীম। এই কোরআনে আদ্যপান্ত যা যে রুট ম্যাপ দেয়া আছে, এই রুট ম্যাপ অনুসারে চলো, তাহলে সঠিক সরলভাবে তুমি জান্নাতে পৌঁছে যাবে, আল্লাহকে পেয়ে যাবে। এবং এর ব্যাখ্যা হলো হাদিস, সহিহ হাদিসগুলি যদি মানা যায় তাহলে আবু হানিফা রহমতুল্লাহের মতো ব্যক্তিরা তো এমনই চলার পথ তৈরি করে গেছেন যার নাম মাযহাব, তাহলে সেটা মানা যাবে না কেন? এখানে আবু হানিফা রহমতুল্লাহ বা কোনো ব্যক্তির পূজা তো নয়, আর এই পথ না থাকলে সাধারণ মানুষ কিভাবে চলবে? এখানে একটা জিনিস আছে যেটা আমরা মাযহাব বুঝি নাই। বাংলাদেশে মাযহাব সঠিকভাবে বুঝেছে এরকম লোকের সংখ্যা আলেমদের মধ্যে লাখের মধ্যে দুই চারজন হতে পারে। আসলে মাযহাব কাকে বলে? মাযহাব মানে হলো আরা উন্নাস, মানুষের মতামত। আপনি বলুন তো, একজন মানুষের মতামত বা একাধিক মানুষের মতামত আমার উপরে মানা ফরজ? তাহলে কোরআন সুন্নাহর ভ্যালু থাকলো কি? যেখানে স্বয়ং ইমামরা বলেছেন যে ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেই কোনো ক্ষেত্রে যেই কোনো হাদিস, যেই কোনো ইমাম, যেই কোনো বর্ণনাকারী যেখানেই পাও হাদিস সহি হয়, বাস নির্দ্বিধায় এটা আমার মাযহাব, এটা আমার মত। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে ধরবেন কি দিয়া? বুখারী হানাফি মাযহাবের সবচেয়ে বড় কিতাব, হানাফি মাযহাবের সবচেয়ে বড় কিতাব হলো বুখারী শরীফ, কারণ সব হাদিস সহি। আর ইমাম সাহেব বলেছেন আমার মাযহাব হইতে হলে হাদিসটা কি হইতে হবে? সহি হইতে হবে। তাহলে ইমাম সাহেবের এই কথা দৃষ্টে হানাফি মাযহাবের সবচেয়ে বড় কিতাবের নাম কি? বুখারী শরীফ, হাদিসের মধ্যে। তো এটাই সবচেয়ে আসাহ। তারপরে মুসলিম। তাহলে পৃথিবীর বুকে যত সহি হাদিস পাবেন হানাফি মাযহাবের ভাই বোনেরা নির্দ্বিধায় সব আমল করতে পারবেন। ইমাম সাহেব সেটাই তো বলে গেলেন।
সেটাই তো বলে গেলেন, সব ইমামের বক্তব্য তো এটাই। উপমহাদেশের বিশ্ববিখ্যাত মুফতি মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির যে বইটি তালিমুল ইসলাম, সমস্ত আলিয়া কওমি মাদ্রাসা একসময় পাঠ্য ছিল, এখনো অনেক মাদ্রাসা পাঠ্য আছে। সেখানে প্রথম পৃষ্ঠাতে আছে সুয়াল তেরা মাযহাব কেয়া হ্যায়, প্রশ্ন তোমার মাযহাব কি? জবাব মেরা মাযহাব ইসলাম হ্যায়, আমার মাযহাব হইল ইসলাম। ইসলাম মানে কোরআন সুন্নাহ ফলো করা। আমার মাযহাব কি? ইসলাম মানে কোরআন সুন্নাহ ফলো করা, এটাই তো মাযহাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন? হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইফতিয়া বিকালামি, যে ব্যক্তি আমার দলিল জানে নাই কোরআন সুন্নাহর, কোন আয়াত কোন হাদিস থেকে বলছি, আমার এই দলিল না জানার আগে আমার কথা দিয়ে ফতোয়া দেওয়া তার জন্য হারাম, জায়েজই নেই।
এসব মহিলা দেখে।
আর তিনি বলেছেন যদি আমার বর্ণনা করা কোনো মাসআলা নবীজির কোন সহিহ হাদিসের খেলাফ পাও, ফাদরিবু বিকাউলি উরদাল হায়েত, আমার কথাকে প্রাচীরে ছুঁড়ে মারবা, নবীজির কথার উপরে আমল করবা। তাহলে যারা নবীজির উপরে কথার উপরে আমল করে তারা তো হানাফি মাযহাবের পুরোটাই মানলো, তারা ইমাম সাহেবের পুরো কথাটাই তো মানা হলো। অতএব হানাফি মাযহাবের কোন লোকের জন্যই কোন সহিহ হাদিস অমান্য করতে হবে বা সেটা একজনে আমল করলে আমি বলবো আমি হানাফি মাযহাবের লোক, আমি এটা করবো না, না এটা আপনি বলবেন না, কারণ হানাফি মাযহাবের সব সহিহ হাদিস গ্রহণ করা হয়েছে, যত সহিহ হাদিস আছে হানাফি মাযহাবের ইমামরা সব আমল করবে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তিন শত মাসালার মধ্যে ইমাম সাহেবের কওল নেন নাই, সহিহ হাদিসের ভিত্তিতে উনি আমল করেছেন। ওনার কি হানাফি মাযহাব বাতিল হয়ে গেছে? বাতিল হয় নাই। সেজন্য আসলে মাযহাব হলো কোরআন সুন্নাহ ফলো করা। চার ইমাম সহ সব ইমামরা চেষ্টা করে গেছেন কোরআন সুন্নাহ ফলো করতে হবে, কিন্তু যেহেতু ওনাদের অনেকেরই আমলে হাদিস সংকলন হয়ে সারেনি, সবগুলি হাদিস একত্রিত এক জায়গায় আসেনি, এই জন্য কিছু ক্ষেত্রে হাদিস না পাওয়ার কারণে ইজতিহাদ করা হয়েছে। আর ইজতিহাদ ওই মাসালায় জায়েজ নাই যে মাসালায় কোনো হাদিস সহিহ আছে। এই জন্য বলা হয়েছে যে ইজা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, আমি তো ইজতিহাদ করে গেলাম, হয়তো আমরা হাদিসটি পাইনি, হাদিস যখন পেয়ে যাবা সেটাই মাযহাব। আমার ইজতিহাদি মাসালাটা, আমার গবেষণার মাসালাটা তখন মাসালা হবে না, হাদিসে যেটা আছে ওইটাই হবে মাসালা, ওইটা তোমরা ফলো করবা।